এরপর রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। রব্বুল আলামিন বলেন, বিশ্বাসীদের বৈশিষ্ট্য হলো, যারা বিশ্বাসী হবে, যারা মুমিন হবে, ওই সমস্ত মানুষগুলো আমানতদার হবে। ওই সমস্ত মানুষগুলো আমানতের খেয়ানত করবে না। যারা বিশ্বাসী হবে তারা কখনো মানুষের সম্পদগুলো অন্যায়ভাবে আত্মসাৎ করবে না। যারা বিশ্বাসী হবে তারা হবে আমানতদার। আমাদের সমাজের দিকে আজকে তাকিয়ে দেখেন, কত আমানতদার খুঁজেই পাওয়া যায় না এখন। বিশ্বনবী বলেছেন যে কিয়ামতের আগে মানুষগুলোর কাছে আমানত রাখা হলে নিজের মাল বলে চালিয়ে দিবে। সমাজের দিকে একটু তাকিয়ে দেখেন, যাকেই আমরা চেয়ারে বসাই না কেন, সবাই শুধু নিজের আখের গুছাতে ব্যস্ত থাকে। আমরা আমানতদার লোক খুঁজে পাওয়া বড় মুশকিল সমাজের ভিতরে। অথচ বিশ্বনবী বলেছেন যে আমানতদার লোক যখন সমাজে না থাকবে, ওই সমাজের ভিতরে আল্লাহ গজব দিবেন। আজকে আমাদের সমাজের দিকে তাকিয়ে দেখেন কি একটা অবস্থা আমাদের মানুষের ভিতরে। আমরা মুমিন দাবি করে বসে থাকি, কিন্তু আমাদেরকে আমানতদারিতার ব্যাপারে খুঁজে পাওয়া যায় না। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দেখেন কত আমানতদার ছিলেন। তিনি একবার একটা খুতবা দিতে উঠলেন মেম্বারের ভিতরে। এবার এক মুসল্লি তাকে ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, আপনি যে খুতবা দিতে উঠেছেন তার আগে আপনি আমার একটা প্রশ্নের উত্তর দিয়ে ওঠেন। এই কথা যখন বললেন, সাধারণ মুসল্লি সবাই চিন্তায় পড়ে গেল, হায় হায়, আমিরুল মুমিনিনকে আবার কি জিজ্ঞাসা করবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, বাইতুল মাল থেকে সবার জন্য যেই কাপড় দিয়েছে, আপনাকেও তো ওই একটা কাপড়ই দিয়েছে, কিন্তু আমরা যেই কাপড় পেয়েছি এই কাপড় দিয়ে একটা জামা তো হবে না, একটা লম্বা জামা তো এই কাপড় দিয়ে হবে না, তাহলে আপনি কিভাবে একটা জামা তৈরি করে পরলেন? এই কথা যখন বললেন, আমিরুল মুমিনিন এবার তিনি কান্না করে দিলেন। তিনি এবার ডাক দিয়ে বললেন, আমি তো এমন একটা রাষ্ট্র চেয়েছি যে রাষ্ট্রের ভিতরে রাজা যদি অন্যায় করে প্রজা এর প্রতিবাদ করবে। এবার তিনি ডাক দিয়ে বললেন, ভাই শোনো, আমি এবং আমার ছেলে যেই দুইটা কাপড় পেয়েছি, এই দুইটা কাপড় একত্রিত করে একটা জামা তৈরি করেছি। সুবহানাল্লাহ। সুতরাং তুমি আমার ব্যাপারে আল্লাহর কাছে অভিযোগ করার আগে আমি তোমাকে বলে রাখি, আমি ওমর আমানতদারিতার সঙ্গে তোমাদের রাষ্ট্র পরিচালনা করেছি। আমার ভিতরে যদি কখনো অন্যায় দেখতে পাও, সঙ্গে সঙ্গে তোমরা আমার বিরুদ্ধে কথা বলবে। রাষ্ট্রের প্রধানমন্ত্রী, তার বিরুদ্ধে সাধারণ একজন প্রজা, তিনিও কথা বললেন, কিন্তু আমরা এরকম আমানত।